Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, আজ মনটা বড্ড বেশি খারাপ, খুবই খারাপ বলতে পারো। গলা আমার এখনও ভরে আসছে, একদম ভালো লাগছে না। আমাদের ভারতবর্ষে মেয়েদের কি একদম কোনো স্বাধীনতা নেই? স্বাধীনভাবে তারা কি কখনো বাঁচতে পারবে না? বাড়িতেই হোক বা বাইরেই হোক, কখনো কি তারা একটু স্বাধীনভাবে বাঁচতে পারবে না? কেন হয় এই রকম? উপরওয়ালার কাছে সারাক্ষণ বলছি যে তুমি মেয়েদের সৃষ্টি করেছো খুব আকর্ষণীয়ভাবে, খুব অ্যাট্রাকটিভভাবে তাদেরকে তৈরি করেছো, ভালো কথা। তাদের গায়ে এমন কেন শক্তি দাওনি যাতে ওরকম নরপিশাচগুলোকে 10 জনকে একাই সামলাতে পারতো, একাই তাদের সাথে নিজেকে বাঁচিয়ে তুলতে পারতো? কেন এরম শক্তি দাওনি ঠাকুর? কি অপরাধ ছিল মেয়েটার যে ওইভাবে তাকে চলে যেতে হলো? কত কষ্ট পেয়েছে সে। কেন বারবার মেয়েদের সাথে কেন হচ্ছে এরকম? কেন তারা একটু স্বাধীনভাবে বাঁচতে পারবে না? সব সময় রাত 9টা বাজলেই যেন মেয়েদের বাবা মার ভয় করে যে মেয়েটা এখনও বাড়ি ফেরেনি, কি হবে? চারিদিকে এই রকম নরখাদকগুলো থাকলে কি করে চলবে? খুব খুব মনটা খারাপ লাগছে। মেয়েদের মায়েদের বলবো যে পড়াশোনার পাশাপাশি গান নাচ শেখাও কি না শেখাও, ক্যারাটে কুংফু এরকম ফাইটিং তাদের অবশ্যই শিখিও, যাতে নিজেকে একটুখানি বাঁচিয়ে ফিরতে পারে কোনোভাবে। আর ছেলেদের মায়েদের বলবো, ছেলেদেরকে শিক্ষা দাও যাতে মেয়েদেরকে ভালো চোখে দেখে, যাতে খারাপ কুনজরে যেন না দেখে কখনো। খুব কষ্ট হচ্ছে আমার বলতে, আমার গলা ভরে আসছে। আমার আজ সকাল থেকেই মনটা প্রচণ্ড খারাপ। পুরো টিভি মোবাইল সব জায়গায় ওই আরজিকরের ঘটনা দেখতে দেখতে আমার বুক ফেটে আসছে, কান্না আসছে, ভালো লাগছে না একদম। কেন এইরকম?
ঠিক আছে, দেখো তোমাদের বলি, আমি বৃষ্টির জলটা ছাদে ধরেছিলাম এই ইসের মধ্যে, গাছের জন্যে না বৃষ্টির জল খুব উপকারী, কিন্তু এই যে ইনডোর যে প্ল্যান্টগুলো সেগুলোতে তো বৃষ্টির জলটা পড়ে না, পায় না। তো আমি যখন এই বর্ষাকালে ওপরে ছাদে কিছু একটা দিয়ে আসি, কোনো পাত্র যার মধ্যে বৃষ্টির জলটা একটু ভরে যায়, সেটা আমি এই ভেতরের গাছগুলোতে কিন্তু দিই। বৃষ্টির জল, বর্ষার জল কিন্তু গাছের জন্যে খুবই ভালো, উপকারী, খুব প্রিয় খাবার তাদের। তো ওই কারণে আমি এইভাবে দিই প্রত্যেক বছরই, দু একদিন দিই। তো যাই হোক, কাজকর্ম তো করতেই হবে, নিজের ডিউটি তো করতেই হবে, মন খারাপ করে তো আর বসে থাকলে চলবে না, কাজ তো করতেই হবে। তো কাজকর্ম নিজের করছি, তার মাঝে তোমাদেরকে এটা বলে দিলাম, এই টিপসটা দিয়ে দিলাম। আর মন খারাপ করে সকাল থেকে সমস্ত কাজবাজি করছি। খুব খারাপ লাগছে বন্ধুরা, মেয়েদের আজীবন হয়ে যাচ্ছে এইরকম। দেখো সব সময় মনে হচ্ছে কি এই বোধহয় লাস্ট হলো, এবার যে শাস্তি পাবে দোষীরা, তারপরে বোধহয় আর এই রকম ঘটনা ঘটাতে সাহস পাবে না। কিন্তু না, কোথায় শাস্তিও তো সেরকম পাচ্ছে না কেউ, ওই কারণে বারবার তারা সাহস পাচ্ছে এইরকম ঘটনা ঘটানোর। এরকম ঘটনা ঘটাতে তাদের একটুও বুক কাঁপে না। যদি চরম সেই রকম শাস্তি দেওয়া যায় তাহলে কিন্তু তারা দুবার ভাববে এই রকম ঘটনা করার আগে, যে না এরকম করব না, ওই ছেলেটার যেমন শাস্তি হয়েছিল তেমন হতে পারে। তাই আমি বলছি আমাদের সরকারকে, আমাদের আইনকে, যে এমন শাস্তি দাও যাতে এই রকম কাজ করতে দুবার ভাবতে হয় এই রকম নরখাদকগুলোকে, নরপিশাচগুলোকে। তো তাদের এই রকম শাস্তি দিও। টিভি আর মোবাইলে চোখ রাখতে পারছি না, এত কষ্ট হচ্ছে। যাই হোক, এই দেখো আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, আর এইদিকে বাবানের জন্য একটু চা বসিয়েছি। আমরা তো লিকার চা খেয়েছি, ও মাঝে মাঝে একটু দুধ চা খাওয়ার বায়না করে, তাই ওর জন্য একটুখানি করে দিচ্ছি। করে দিতে চাই না, দুধ চা খাওয়াটা অত ভালো না, ক্ষতিকর। তো মাঝে মাঝে বায়না করে বলে একটু দিই। আর এইদিকে আমি এই দেখো সেদিনকার আগেকার মানে আগের মাসের একটু চানাচুরটা ছিল, ওটা ছোট কৌটোতে ঢেলে দিয়ে তারপরে বড়টাতে এই মাসেরটা আমি ঢেলে নেব। আর ওদিকে সকালবেলা ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম, তো ওইটা আমি প্রেশারে একটা গোটা আলু, 5-6টা রসুনের কোয়া আর লবণ দিয়ে 4-5টা সিটি দিয়ে নিয়েছি। সিটিটা এখনও পড়েনি বলে এইদিকে আমি এগুলো ঢেলে নিলাম। মাসকাবারির মালগুলো পুরো ঢালা হয়নি, তো আস্তে আস্তে আমি ঢালি, একবারে ঢালতে অনেকটাই সময় লাগে, ওই জন্য মাঝে মাঝে আমি 2-3 দিনে আমি পুরোটা ঢেলে ফেলি। তো এই দেখো, তার মধ্যে তারপরে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে আমি ওই আলু আর ছোলা সেদ্ধগুলো দিয়ে দেবো। একটা আলু, যেই আলুটা সাদা সেটা আমার ভাতে সেদ্ধ দেওয়া ছিল, ওই জন্য ওটা সাদা, আর যেটা একটু লাল লাল ওটা ছোলার মধ্যে সেদ্ধ দেওয়া ছিল। তো এরকম করে ভেঙে দিয়ে তারপরে আমি এই ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঘুগনি করাটাও একটু তো মানে মশলা টশলা করতে হয়, একটু ঝামেলার। যদি মানে মশলা করতে ঝামেলা করতে না ইচ্ছে করে সেদিন এই রকম করে খাই আমি, খুবই ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়োটা না দিলেও ভালো লাগে, দিলে তো অসাধারণ লাগে। তো এরম করে ভেজে নিয়ে তারপরে মুড়ি দিয়ে আজকে আমরা খাবো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, ওরও খিদে পেয়েছে, বলছে কিছু একটু খাওয়ার করো, তো আমি এইটাই করলাম। তো এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি গামলার মধ্যে, এক জায়গাতেই মেখে নিচ্ছি, তিনজনে খেয়ে নেবো। বাবান সেরকম খাবে না, অল্প একটু আমি ওকে খাইয়ে দেবো, ওইটাই খাবে। আর ও নিজের হাতে মুড়ি খেতে চায় না, আমি খাইয়ে দিই, ওইভাবে খেয়ে নিলাম। তারপরে পাখিকে পড়াতে চলে এসেছি আমি। আর রাতের তেমন কিছু রান্না নেই, মানে রাতে কিছু রান্না করব না। দিনের বেলার ভাত আর ইয়ে আছে, ডিমের ঝোল আছে, আর একটা কি তরকারি করেছিলাম সেটাও আছে। তো ওটা বাবান আর ওর বাবা খেয়ে নেবে, আর আমি যে মুড়িটা খেয়েছি আর কিচ্ছু খাবো না, পেট পুরো ভরে গেছে। ছোলা তো ভারী খাবার, ছোলা হজম হতে টাইম লাগে, তাই আর আমি কিচ্ছু খাবো না। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো টেবিল পুরো গুছিয়ে নিয়েছি, মুছে টুছে জল ভরে রেখে দিয়েছি। আর সমস্ত বোতল আর জগের মধ্যে এখন জল ভরে আমি রেখে দেব। গলাটা এরকম এমনিই ঠান্ডা লেগে আছে, তার মধ্যে একটুখানি মানে মন খারাপ করেছি, কেঁদেছি, ওই জন্য গলাটা আরোই বসে গেছে।
তো চলো আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি না খেয়ালই করিনি, বাবান এটা আঁকলো। দেখো আমি দেখেছি যে ও কিছু একটা আঁকছে, কিন্তু কি আঁকছে আমি আর অত কেয়ার করিনি। এখন দেখে না মনটা কেমন হয়ে গেল, মানে চোখে জল চলে এসছে আমার, যে কি সুন্দর এঁকেছে। আমার কাছে তো খুব সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে একটু জানিও আমাকে। মানে ও হঠাৎ করে এইরকম ওর ইচ্ছে হলো এঁকেছে দেখো। আর ভিডিও তো করতে দেবে না কিছুতে, শুধু যাও যাও করেই যাচ্ছে। ওই রকমই ওর যখন যেটা ইচ্ছে হয়, মানে হঠাৎ করে ওকে বলে করানো যাবে না। যদি বলতাম যে বাবা না একটা ড্রয়িং কর, ও মুড না হলেও করবে না। যখন মুড হবে তখন বলতে হয় না, নিজেই করে দেয়। তো গামছা পরে বসে পড়েছে ঠাকুরকে শয়ন দিতে। চলো আমরাও ঘুমিয়ে পড়ব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.